হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ব্লগে সবাইকে welcome. এখন বাজছে সকাল 9টা, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর এখন প্রথমেই রান্নাঘরের দিকে চলো। পুঁই শাকের বাজার করেছে সৌভিক, পুঁই শাকই হবে আজকে, সঙ্গে হবে পাবদা মাছ। দাঁড়া, চিংড়ি, যে চিংড়ি মাছ এসে গেছে, মা শুরু করে দিয়েছে বাঁচতে। দাঁড়াও আমি এক্ষুনি আসছি, দুজনে করবো তাড়াতাড়ি হয়ে যাবে। আচ্ছা এই যে এবার বলেছিলাম মাছ কম আনতে, কমই এনেছে, 4টে এনেছে পাবদা মাছ আর মাছের ডিম এনেছে। কালকেও এনেছিল, এটা কালকের রেখে দিয়েছিলাম ফ্রিজে, এটা একটু কালো কালো হয়ে গেছে, সে অসুবিধা নেই। এই মাছের ডিমের বড়া করব, পাবদার ঝাল করবো। আসছি,
বুড়ি চা করুক।
আমি এখানটা বসবো। ভদুরাম এসে গেছে, চা দেবো এবার।
ওকে।
মুখটা দেখো,
ফ্ল্যাশ ফেলছে মুখে।
ও সরি সরি সরি, ফ্ল্যাশ জ্বলে গেছি, সরি সরি সরি। আমার চা খেতে খেতে বুড়ির সব কাটা হয়ে গেল, পুঁই শাক, পুঁই শাকের বাকি তরকারিগুলো সব সবজি কাটা হয়ে গেছে। চিংড়িটা একটু বড় হলে ভালো হতো। শীতলদাকে পাঠিয়েছে। আরে বাহ, নিজেই ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছে। ধন্যবাদ
আপনার জন্য আছে,
ধন্যবাদ।
দেওয়া হয়েছে। Welcome.
জলখাবার একবারে হাতে পেয়ে গেলাম, ধন্যবাদ।
Welcome.
তাহলে আজকের মেনু হচ্ছে পুঁই শাক, পাবদা মাছের ঝাল, মাছের ডিমের বড়াটা ভাজবো, আর ওবেলার জন্য সৌভিক চিকেন এনে দিয়েছে। চিকেনটা কষা কষা করে এবেলায় রান্না করে রেখে দেবো। তারপর ওবেলা রুটি লুচি পরোটা যা খাবে সেটা তখন দেখা যাবে। দাও প্রসাদ দাও। এই টুবান, প্রসাদ খাবো?
না না, দেখবো তুই দেখ।
খাবো না, এক টুকরো খাবো। এই টুবান, এক টুকরো খাবো। কি করছে এরা? ব্যাস
এই তো পিচ কালার।
ওটা
কি হবে কি হবে আমাকে বল। আমাকে ব্যাট তো এতে এই কালার পেন্সিলস গুলো কিসে লাগবে?
তো মিনি ব্যাট, এটা এই কালারটা মেটানোর জন্য আইসক্রিম খেয়েছি না।
এদের ভাই বোনের এইসব চলতেই থাকবে। আমি আর দেরি না করে এবার শুরু করে দিলাম রান্না। আগে চিংড়ি মাছটা ভেজে নেব। কম হয়েছিল পুঁই শাকটা তো আমি অতটা করিনি, সেজন্য মা আমাকে ইনস্ট্রাকশন দিয়ে করা। এই যে মাম্মি, বেগুন, ঝিঙে, মিষ্টি কুমড়ো, আলু। চলো এবার এটা ভাজি।
মা আমাকে বললো যে পুঁই শাকটা আজকে রেখে দে, সন্ধ্যাবেলা কেটে কুটে রাখবি, কালকে করবি। না আমি দেখলাম না যে টাটকা টাটকা এসেছে, আবার রেখে দেবো, আজকেই করে ফেলি। আর কালকে তো শুধু ভাজা দিয়ে ভাত খেয়েছি, আজকে বরং পুঁই শাকটা করি। পুঁই শাকটা তো সবাই ভালোবাসে, তো পুঁই শাকটা আমি নিজে হাতে কখনো রান্না করিনি, আজকেই প্রথমবার। আর পাশ থেকে মা ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে। আমার মা পুঁই শাক ভীষণ ভালো রান্না করে, সেজন্য মাকে বললাম মা তুমি ইনস্ট্রাকশানগুলো দাও, আমি রান্নাটা করি। প্রথমে মা বললো যে তোকে করতে হবে না, ছেড়ে দে, আমি করে দিচ্ছি। আমি বললাম না, আজকে আমিই করবো। বললো তাহলে আমি সর্ষেটা বেটে দিই। মা আমাকে সর্ষেটা বেটে দিচ্ছে।
দে, আর এক চিমটি দে।
এবার আমি পাবদা মাছটা এদিকে ভেজে নিই। জলটা এবার একটু শুকাবে, হয়েই এসেছে। সর্ষে লঙ্কা বাটা হয়ে গেছে, এক জায়গাতেই বাটা হয়েছে। আর মাছটা প্রচন্ড ফাটছে তো ঢাকা দিয়ে দিয়ে ভাজছি। দু পিস ভাজা হয়ে গেছে। সর্ষে বাটা, চিংড়ি মিংড়ি, তুমি টক করবে নাকি রাখবো নাকি? দিয়ে দিলাম। চলো, আমার পাবদা মাছও ভাজা হয়ে গেছে, হয়ে গেছে পুঁই শাক।
মেয়েটা কি করছে দেখে আসি, তারপর আবার বাকিটুকু সারছি। এখনও স্নান করতে যায়নি দেখো। ছোট ওভেনটা ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। এদিকে আর আঁশের কিছু করবো না, ওদিকে দুধ বসিয়ে দিলাম। আর এদিকেই মাছ করব, মাংস করব বড় ওভেনটায়, তারপর একদম ধোবো।
কাঁচা লঙ্কা দুটো দিই।
একদিন ধরে ভ্লগের একটা বড় অংশ রান্নাবান্নাতেই চলে যাচ্ছে, তাই না? বোর লাগছে না তো? আসলে যেখানে থাকছি সেখানকার ভ্লগই তো করবো, এখন রান্নাঘরে বেশিক্ষণ, তাই রান্নাঘরের ভ্লগটাই বেশি আসছে।
এটা হচ্ছে সৌভিক আর মায়ের, কারণ ওরা ধনে পাতা না দিয়ে খাবে। আর এটা হচ্ছে আমার আর বাবির ধনে পাতা দিয়ে। চলো মাংসটা এবার চাপিয়ে দিলাম। এদিকে ভাতের জলটা বসিয়ে দিলাম, আর মাংসের মশলাটা কষছি। একটু কষা কষা করে হবে রুটির সাথে, তো আগের দিন ঝোল করেছিলাম।
যাচ্ছি রান্নাঘরে, কদম কদম বড়াই আগে হাম রান্নাঘরে মামে
বলো বাবা, ভাইরা কি করছে?
কদবি রান্না চলছে,
তোকে জ্বালাচ্ছে না তো? চিৎকার শুনতে পাচ্ছি।
জ্বালাচ্ছে ও আর কি পারে, মানে টুবান জ্বালাচ্ছে আর বাবান যাচ্ছে তারপর মানে ইয়ে করতে। বাবি এবার ভাইও ঝাড়না খায়। চললাম।
এখন বাজছে 1টা বাজতে 10। বাবি ঘুমিয়ে পড়েছে, আর প্রচণ্ড মেঘ করে আছে, বৃষ্টি তো এক পশলা হলো। একবার বাইরেটা দেখাই, এখনো বাইরে আসতেই পারিনি। দেখো ওয়েদার, এবার যে ছাদে যাবো তাও সময় নেই। এই যা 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 যাক, নোংরা কিছু লাগেনি।
চলো, আমার রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট, একটু বাকি। এই দেখো আমের চাটনি, পুঁই শাক, পাবদা, চিকেন, ভাত উপর দিয়ে দিয়েছি। আম কেটে রাখলাম বাবির জন্য, ও ঘুরতে ফিরতে খাবে। আর মাছের ডিমের বড়াটা করব, সব রেডি করা আছে, যে পেঁয়াজ কোচানো, ধনে পাতা, আদা রসুন বাটা, লঙ্কা কুচানো। এবার আমি একটু ফ্রেশ হব, ঘামে জবজব করছে, একদম ফ্রেশ হয়ে এসে বড়াটা ভাজবো। একটু গাটা ধুয়ে নিই। আমি ঘরে গেলাম, মা কথা বলছে ফোনে। এবার একটু ফ্রেশ লাগছে। চুল শুকানো তো দূরের কথা, আরো ভিজে গেল। 1:10, ওই ভাজতে ভাজতেই 1:30 চলে আসবে সৌভিক খেতে। চলো রান্নাঘরে চলো। আগের দিন যেদিন মাছের ডিমের বড়া হয়েছিল, তোমরা অনেকেই মাছের ডিমের বড়ার রেসিপিটা জানতে চেয়েছিলে। এখানে দেখতে পাচ্ছ মাছের ডিমটা, এটা কালকের, এটা কালকে এসেছিল, ফ্রিজে ছিল, তাই একটু কালো হয়ে গেছে। এটা আজকে টাটকা। এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, ধনেপাতা কুচানো রয়েছে, এটা আদা রসুন বাটা বড় চামচের 1 চামচ, কাঁচা লঙ্কা কুচি, এর সঙ্গে লাগবে হচ্ছে নুন, হলুদ গুঁড়ো আর বেসন। চলো একটা একটা করে অ্যাড করি।
পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, আদা রসুন বাটা যেগুলো কোচানো ছিল আর কি, ওগুলো দিয়ে দিলাম। তারপর দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, নুন আর 4 চামচ মতো বেসন। এবার ভালো করে সব কিছুকে মাখিয়ে নেব।
দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর এই যে আমার মাখাটা হয়ে গেছে। তিনটে ছেড়েছি, পরেরগুলো ছেড়ে দিয়েছি, আর এই যে ভাজা হয়ে গেছে।
এই যে ডিমের বড়া ভাজা চলছে,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, লাস্ট।
ঘেমে তরুঘাম হয়ে গেছে।
তো গরমকালে ঘামবো না তো কি?
এই মা ইন্সপেকশন করে গেল, দেখেই মনে হচ্ছে বড়াটা খুব উৎকৃষ্টতম হবে।
তাই হোক,
এবার দেখা হবে খাওয়ার টেবিলে।
যখনই সব হয়েছে।
পুঁই শাক, দেখি কি বড়াটা
তুলবে তাহলে একটু জায়গা নিয়ে এসে তুলে নাও, খেয়ে দেখি।
শুরু করি।
আপনি এত কম খাবেন কেন?
কেসা হুয়া?
তাই ভালো লেগেছে? একটা নাও, একটা নাও না, বড় আমার থেকে নাও।
না না না,
চলছে খাওয়া দাওয়া। আমি এখনো পুঁই শাকই আছি। হুম,
পুঁই শাকটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ সত্যি দারুণ হয়েছে।
এটাই শান্তি, এই যে সবাই খেয়ে ভালো বলছে, এটাই শান্তি।
আমি এটা খাই। ইয়ে মাম্মি, মাম্মি, মাম্মি রান্না খুব ভালো হয়েছে মাম্মি।
হ্যাঁ বাবা, ধন্যবাদ। এখন বাজছে 4টে আর আমি যাব জিমে। কি করছো?
যাসনি?
এই তোমার বেরোবো এবার, তুমি কি করছো?
ওই যে দেখলাম প্লাগ খোলা কেন, তাই দেখছিলাম।
কে খুলেছে?
কি জানি, জানি না।
টিভির প্লাগ খোলা?
হ্যাঁ,
কিন্তু আমি তো বেক রসগোল্লাও করিনি।
সব খোলা ছিল, সুইচ অফ।
তাই নাকি?
হ্যাঁ, টুটুম করে যে মেঘ ডাকছিল।
না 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 না, মেঘও ডাকেনি। আচ্ছা তোমার ছেলে ঘুম থেকে উঠুক, আমি জিজ্ঞেস করবো। আম খেয়েছিস? আচ্ছা আমি বেরোচ্ছি তাহলে। আসি। বৃষ্টি কখন হলো? এই তো আধ ঘন্টা আগে জামা কাপড় তুলে নিয়ে গেলাম, তখন শুকনো পুরো রাস্তাঘাট। ছাতা নিয়েছো তৃপ্তি? নিয়ে আসবো?
কমে গেল, এখনই কমে গেল।
দেখো চন্দ্রানিদি, কতদিন বাদে চন্দ্রানিদির সঙ্গে দেখা।
হ্যাঁ, অনেকদিন পর।
আর বলো না, সব দিক দিয়ে একদম আমি নাজেহাল হয়ে গেছি। আজকে সবার সঙ্গে বকতে বকতে ওয়ার্কআউটের কোনো ভিডিও নেওয়া হয়নি। ওয়ার্কআউট হয়ে গেছে, চললাম বাড়ি।
এই যাবো, জুতো ফিতে লাগাবো না।
বাই। ছুটছে দেখো, ছুটছে দেখো, দেখেছো? ঠিক দুই দাদা বলছি, ভাইয়ের মতোই একবারে অ্যাটিটিউড। শোন না, একটা কথা আছে তোর সাথে,
14 বার করে শোন না শোন না করতেছে।
শোন না, শোন না, শোন, শোন না, শোন না, শোন না,
বলো, আমি এখান থেকে শুনতে পাচ্ছি না, বলেন। কোমরে নিয়ে বলো।
শোন না। ঘড়ির কাঁটা একবারে বন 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 করে ঘুরে যাচ্ছে। এখন বাজছে 7টা, আমি খাচ্ছি চা, যাবো রিহার্সালে। 7টা থেকেই রিহার্সাল, চাটা খেয়ে যাচ্ছি। শুরু হতে হতে 7টা 5, আমি তার মধ্যে ঢুকে যাবো। এই যে ভদুরাম, চুপচাপ মেনে নিচ্ছিস? মেনে নিচ্ছিস কি?
রবিবারে তুই আমাকে দেখতে পেয়েছিস?
না দেখতে পাইনি। চ।
কেন?
ও হাফ ড্রেস পরে চলে এসেছে, বা শাড়িটা পরবে।
আজকে আমাদের ড্রেসটা ফাইনাল হবে, নবমিতা দেখবে, পুরো একদম সাজটা দেখবে। আলোর তো শাড়ি পরা হয়ে গেছে, আর এই পুচকুটা আলোকে দেখে খুব মজা পেয়েছে। ও গোটা নাচের ক্লাসের সবাইকে মাতিয়ে রাখে, এত জলি না।
আমার তিনটে লাগবে।
বিধ্বস্ত বালিকাকে দেখো, দেখ কি অবস্থা, দেখ।
আর বিধ্বস্ত বালিকা কি বালিকে যাদেরকে দিয়েছিস সে যদি পায়।
আর বিধ্বস্ত বালিকা, বালিকে দেখ রিদিমা দেখ,
বুঝলাম না,
খুব ভালো আইডিয়া, ওটাই বেস্ট।
টিকিট ভাগ হচ্ছে না, টিকিট পাওয়া যাচ্ছে না, টিকিটের ক্রাইসিস, এইগুলো দেবে দেবো।
বলবি না কাউকে। মধুমিতা দিলাম তিনটে।
এই গোছাটা পাবো।
এবার কি আছে?
এবার আলোর জুয়েলারিগুলোও পরা হয়ে গেছে, চুলটা কেমনভাবে বাঁধা হবে, মাথায় কি লাগানো হবে, এবার সেইগুলো ঠিকঠাক করার পালা। তো নবমিতা দেখে শুনে বললো খোপা না, এই নাচটার সঙ্গে চুল খুলে রাখলে বেশি ভালো লাগবে। আসলে পুরো সাজটা একসঙ্গে না দেখলে বোঝা যায় না। বেরিয়ে দেখি নেমেছে বৃষ্টি, আমি তো ছাতা আনিনি, আলোর কাছে ছাতা আছে, আলো আমাকে পৌঁছে দিয়ে তারপর বাড়ি যাবে। আর আমাদের ড্রেস ফাইনাল হয়ে গেল, যে হাকোবা ব্লাউজটা আমি কিনেছিলাম মিশো থেকে, যেটা আমাদের নাচের জন্য লাগার কথা ছিল, যেটা কোনো পরেছিল আলো, তো ওই ব্লাউজটা বাদ হয়ে গেল, তার জায়গায় আমরা ব্ল্যাক স্কিনই পরে নাচ করব।
এই যে মা চলে এসছে নাচ দেখতে।
দেরি হয়ে গেছে রে আমার রিহার্সাল থেকে আসতে, 9টা বেজে গেল।
আজকে এত দেরি হলো,
দেরি হলো, নাচ তো লাগছিল।
ঠিক আছে, প্রোগ্রামের আগে কটা দিন হতেই।
আর কাল আছে?
ভাবি কি খেয়েছিস?
মাখা হয়ে গেছে?
হ্যাঁ, আবার কি কতক্ষণ লাগে?
ভাজবে নাকি এখন?
খাবি তুই এখন? দুটো গরম ভেজে দেবো।
না না না,
আমার ময়দা মাখা হয়ে গেছে, রাত্রিবেলা লুচি হবে, ওই জন্য বেলা মাংস করে রেখেছি। আর এখন বাজছে 9:25। মা বললো যে টুটুনকে একটু আগে আসতে বলিস, এখন আর ভাজতে হবে না, একসাথেই ভাজবি তখন খাবো। আমি এবার ব্লগ এডিট করতে বসলাম, নাহলে তোমাদের ব্লগ দিতে দিতে রাত্রি 12টা বেজে যাবে। ব্লগটা এডিট করে তারপর ঢুকবো রান্নাঘরে। সারাদিন আমি ব্লগ নিয়ে বসার একদম সময় পাইনি।
ঠিক আছে,
হ্যাঁ বাবা, শুরু করে দিলাম, ঠাম্মার খিদে পেয়েছে না।
আমি বেলছি।
আজকে বাবির পছন্দের সাদা লুচি।
হ্যাঁ, ও কি ফুলছে,
ফুলবে না?
ভাল লাগে দেখতে।
বাবি আমাকে প্রশ্ন করছে, ওমা তুমি ময়দা মাখতে পারো? আর ও তো দেখেনি আমাকে কোনোদিন ময়দা মাখতে। আমার কেন তোর কেন মনে হলো আমি ময়দা মাখতে পারি না? বলছে না কোনোদিন তো দেখিনি। না দেখ পারি কি না।
বলো ভাজা হয়ে গেল। মামি
বলো মা।
কিছু করছে না কিন্তু, দাঁড়িয়ে আছে।
এই না তোর বাবা এলো আমাকে হেল্প করতে এসছে।
না দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। হয়েছে,
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। আচ্ছা, কিন্তু আজকে আমার লুচি বেলার কথা ছিল, আগে থেকে বুকিং ছিল, তাও আমাকে বেলতে দেওয়া হয়নি। আমি প্রতিবাদ জানাচ্ছি, খেয়ে প্রতিবাদটা জানাবো, আমি খেয়ে নিই। লুচি চিকেন সাদা লুচি আমার প্লেটে সার্ভ করে দিচ্ছি মা।
কড়া ভাজাগুলো তোর বাবার, এই সাদা সাদাগুলো তোর। তুমি নাও, তুমি নাও।
মামি,
মমি। ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে।
ততক্ষণের জন্য টাটা।